হাই বলো, কোথায় আসছো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আজকে মেলায় ঘুরতে এলাম ছেলে মেয়েকে নিয়ে। তো মেলাতে এসে তো আমার ছেলে মেয়ে অনেক খুশি। মেলাতে এমন কিছু নেই যেটা না উঠছে, এখানে সব রকমের সব আইটেমের মোটামুটি একদম কম প্রাইসেই পাওয়া যায়। তা আমি ঘুরতেছিলাম, ব্যাগের কালেকশনগুলো ভালোই ছিল, দেড়শো টাকা করে এই ব্যাগগুলো এত সুন্দর সুন্দর দেখছিলাম। এখানে কুকারিজের অনেক রকমের আইটেম রয়েছে, একশো টাকা থেকে শুরু, সব রকমেরই জিনিস মোটামুটি আছে। কসমেটিকগুলো তো মাশাল্লাহ কথাই নেই। পাশেই ছিল জুতার দোকান, তো জুতা কিনছিল সবাই। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, জুতোগুলোর কোয়ালিটি খুব একটা ভালো না, যেরকম দাম সেরকম, দেড়শো টাকা থেকে শুরু চারশো টাকা পর্যন্ত। তো যদি কেউ আসেন নিয়ে যাইতে পারেন খুব অল্প দামে, অল্প বাজেটে। এই মেলাটা হচ্ছে ঘোড়াপীর মাজার আলহাজ জাফর ব্যাপারী স্কুলটার পিছনেই। তো কসমেটিকগুলো এত সুন্দর, চুড়ির কালেকশন, চুড়ি দেখলে তো সব নারীরই মন একদম ফুরফুরা হয়ে যায়। আমিও দেখছিলাম আর ঘুরছিলাম, খুব ভালো লাগছিল চুড়িগুলো। আর এই পাশে তো রেশমি চুড়ি দেখে আমি পুরাই পাগল হয়ে গেছি, এত কালার আর এত সুন্দর লাগছিল চুড়িগুলো, মনে হচ্ছিল নিয়ে যাই সবগুলো, কিন্তু সম্ভব না। দেখছিলাম সব ধরে ধরে, ভালো লাগছিল চুড়িগুলো দেখে, অনেক কিছু মনে হচ্ছিল, মনে পড়ছিল অনেক আগের কথা। এক সময় চুড়ি খুব পরতাম। তো এই চুড়িগুলো ভালো। এখানে অনেক রকমের হিজাব পিন ছিল, তিরিশ টাকা থেকে পিনগুলো, সব প্রাইজেরই আছে মোটামুটি, সব কালেকশনই খুবই ভালো ছিল। আমার ছেলে তো বায়না করলো জুস খাবে, এখানে কালার পানি দেখে, এগুলো তো সব মেডিসিন, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপরেও দিতেই হবে, কিছু করার নাই। মেয়েকে বললাম তুমি খাওয়াই দাও, বলতেছে তুমি খাওয়াই দাও। তারপর মেয়ে ধরলো, ও নিজের হাতে খাবে, খেতে পারে না কিন্তু নিজেই ধরবে।
শীতের সময় মেলার একটা টাইম হয়ে যায় আর কি, সব জায়গাতে ছোট বড় মেলা বসে, ঘুরতে ভালো লাগে মেলাতে সবারই।
তারপর চলে আসলাম এখানে একটা দোকানে, এখানে দা, বটি, কড়াই, কুকারিজ আইটেম অনেক রকমের অনেক কিছুই আছে। এই কড়াইটা এত সুন্দর, আমার যে কি ভালো লাগছিল। আমি দুটো কড়াই নিলাম, লোহার একটা নিলাম আর এই হোয়াইট কালার এটা কি বলে দস্তা নাকি, আমি এটাও নিলাম। তো এখানে ছিল অনেক রকমের মিষ্টির আইটেম, ঘুরেই দেখলাম সবই। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আবার আসবো অন্য কোনো একটা ব্লগে।